হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের আরাম, ঠিক আছে? গরমের আরাম বাটিক কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক কয়টা প্রিন্ট আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই আপনাদের বাটিকগুলো আবার কবে আসবে। অনেকেই এর আগে ভিডিও থেকে নিতে পারেন নাই, তাই এই ভিডিও থেকে কেউ মিস করবেন না, অবশ্যই অতি দ্রুত নিয়ে নেবেন। গজ থাকছে কিন্তু মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো দিয়ে এখন কটসেট বলেন, টপস বলেন, ঠিক আছে, সবই তৈরি তৈরি করা যায়।
সবই করা যায়।
আমি কালারগুলো দেখাই দিই, স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দেন। তিন দিনে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো পে করতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় নিতে পারবে, ঠিক আছে? কারণ আমরা যেটা দেখাই আপনাদেরকে সেটাই দিয়ে, যে কাপড়েরই দুইটা কালার, কালার সেম, শুধু প্রিন্টটা হচ্ছে আলাদা। তাই যেটাই ভালো লাগবে আপনারা অর্ডার করেন। এই যে এগুলো কালার দেখেন, আমি কালারগুলো দেখিয়ে দিই, খোলার কোনো কিছুই নাই, শুধু স্ক্রিনশট নেন। কোন কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট নেন। মাত্র একশো বিশ টাকা গজ, ঠিক আছে?
কতখানি এগুলা?
ফুল আড়াই হাত বহর একদম
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গজ গজ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। একশো বিশ টাকা পার গজে আজকের এই বাটিকের প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো তো লিলিয়ান বাটিক, তাই না?
লোন আপু, লোন
লোন মিক্স যেটা, সেটা আরামদায়ক হবে অনেক।
খুবই আরামদায়ক আপু। এগুলো আড়ঙে এক একটা ড্রেস সেল হচ্ছে এই টাইপের অনেক টাকা করে, সেগুলো কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। পাঁচ গজ নিলে জামা পায়জামা সেট মাত্র ছয়শো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এই যেগুলো কিছু টুকরা আছে আপু, এক পিস করে আছে, ঠিক আছে, একজন করে নিতে পারবেন।
হোম ডেলিভারি,
এই যে এগুলো এক পিস, এক পিস করে, ঠিক আছে, মাত্র এক পিস করে আছে, এক পিস,
যার যেটা লাগবে দ্রুত হোম ডেলিভারি করবেন। জি, খুবই সুন্দর। দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এত এত কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এক পিস, এগুলো এক পিস করে, হ্যাঁ এক পিস
এক পিস অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven zero one seven three eight four three seven zero double nine.
three.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।